আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুগণ, আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। আপনাদের সামনে আজকে আরেকটা ভিডিও নিয়ে আসলাম। যদি কেউ কাউকে মহব্বত করিতে চায়, অর্থাৎ ভালোবাসতে চায়, তা হইলে নিম্ন নকশাটি লিখিয়া মাদুলিতে ভরিয়া ডান হাতে বাজুতে ব্যবহার করিবে। ইনশাআল্লাহ তাআলা আল্লাহর রহমতে মহব্বত ফাঁকাফুক্ত হইবে এবং ভালোবাসা ফয়দা হইবে, অন্তরে ফয়দা হইবে। এই কাজটি করার আগে যদি কেউ নিজে এই কাজটি করিতে চায়, তাহলে তাকে সর্বপ্রথম তার মোয়াক্কেল থেকে অনুমতি নিতে হইবে। অনুমতি নেওয়ার আগে তার মোয়াক্কেলকে সর্বপ্রথম 1001 টাকা দিয়ে তার মোয়াক্কেল থেকে অনুমতি নিবে। অনুমতি নেওয়ার পরে সর্বপ্রথম 41 বার সূরা ফাতিহা পাঠ করতে হবে। তারপরে 7 বার দুরূদ শরীফ পাঠ করতে হবে। তারপরে এই নকশাটা লিখতে হবে। এই নকশাটা লেখার পরে আবার আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহকারে সূরা ফাতিহা অর্থাৎ আলহামদু শরীফ, যেটা নামাজের ভিতরে পড়া হয়, ওইটা 41 বার পাঠ করতে হবে। তারপরে আবার দুরূদ শরীফ 7 বার পড়তে হবে। 7 বার পড়ার পরে ওই নকশাটাকে এইভাবে দুই হাতের উপরে চাপ দিয়ে রেখে বলবে, দোহাই আল আবিয়া, দোহাই আল আমরাজ, দোহাই আল মাস্তাক, দোহাই জবা, দোহাই বোরকান, দোহাই সুলাইমান, দোহাই মাইমুন, দোহাই দাউদ বিন সুলাইমান, দোহাই তোমার পবিত্র কোরআনের, দোহাই ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, দোহাই জনাব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই আমলের বরকতে অমুকের কন্যা অমুককে আমার মহাব্বতে আমার ভালোবাসায় আসক্ত করে দেন, অথবা অমুকের ছেলে অমুককে, অমুকের কন্যা অমুকের সাথে ভালোবাসা বা মোহাব্বত তার অন্তরে সৃষ্টি করিয়া দেন। এই কথা বলার পরে এই তাবিজের উপরে 7বার ফু দিবে। ফু দেওয়ার পরে এই তাবিজটাকে এভাবে ভাঁজ করে মুড়ে তাবিজের থলির ভিতরে ভরে তার ডান হাতের বাজুতে ব্যবহার করবে। মেয়ে হলে বাম হাতের বাজুতে ব্যবহার করবে, আর ছেলে হলে তার ডান হাতের বাজুতে ব্যবহার করবে। ইনশাআল্লাহ তাআলা আল্লাহর রহমতে, আল্লাহর এই তাবিজের বরকতে মেয়ে হলে ছেলের কাছে অতি দ্রুতভাবে চলে আসবে, আর মেয়ে হলে ছেলের কাছে অতি দ্রুতভাবে এই তাবিজের বরকতে আল্লাহর রহমতে চলে আসবে। তো দর্শক বন্ধুগণ, আজকে ভিডিও এই পর্যন্ত রাখলাম। আল্লাহ তাআলা আগামীতে আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। সে পর্যন্ত সবাই আমার সঙ্গে থাকবেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।